বাংলাদেশ দলের সামনে এখন সত্যিকারের বাঁচামরার লড়াই। সিরিজে টিকে থাকতে হলে আয়ারল্যান্ডের বিপক্ষে দ্বিতীয় টি টোয়েন্টিতে জয় ছাড়া কোনো পথ নেই। আগের ম্যাচে বোলিং ব্যর্থতা, ব্যাটিং ধস আর পরিকল্পনার বিশৃঙ্খলা সব মিলিয়ে দল যেন অন্ধকারের কিনারায় দাঁড়িয়ে। কিন্তু এখানেই ঘুরে দাঁড়ানোর শেষ সুযোগ। বদলে যাচ্ছে একাদশ, বদলে যাচ্ছে কৌশল, বদলে যাচ্ছে ভাবনা। এই ম্যাচটাই বলে দেবে বাংলাদেশ কি সিরিজে ফিরে আসবে, নাকি আরও একবার হতাশার গভীরে তলিয়ে যাবে। বাংলাদেশ ক্রিকেট দলের সামনে এখন কঠিন চ্যালেঞ্জ। আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজ জেতার আশা ধরে রাখতে হলে দ্বিতীয় টি টোয়েন্টিতে যে কোনো মূল্যে জয় তুলে আনতে হবে টাইগারদের। সিরিজের প্রথম ম্যাচে ব্যাটিং বোলিং দুই বিভাগেই ছিল একই চিত্র ব্যর্থতার। বোলিং শুরু থেকেই ছন্দহারা, এরপর ব্যাটিংয়ে তো যেন আরও করুণ পরিণতি। প্রতিরোধ গড়তে পেরেছিলেন কেবল তাওহীদ হৃদয়, বাকি ব্যাটাররা ছিলেন সম্পূর্ণ ব্যর্থ। এমন অবস্থায় একাদশে বড় ধরনের রদবদল এবং পরিকল্পনায় নতুন কৌশল নিয়ে মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ। প্রথম টি টোয়েন্টিতে ওপেনিং জুটি দলকে হতাশ করেছিল সবচেয়ে বেশি, তাই দ্বিতীয় ম্যাচে ওপেনিংয়েই আনা হচ্ছে পরিবর্তন। ইনিংস শুরু করতে দেখা যেতে পারে বাঁ হাতি তানজিদ তামিম এবং ডানহাতি সাইফ হাসানকে। দুজনই আক্রমণাত্মক শুরুর পরিকল্পনায় এগিয়ে এবং শুরুতে তাদের ব্যাটিংই ম্যাচের দিক নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। অধিনায়ক Liton Das থাকছেন তিন নম্বর পজিশনে। আগের ম্যাচে লিটনের ব্যর্থতা টাইগারদের ভুগিয়েছে যথেষ্ট। এবার তার সামনে রয়েছে বড় দায়িত্ব, নিজের ব্যাটিং ছন্দ ফিরে পাওয়া এবং দলকে স্থিতিশীলতা এনে দেওয়া। লিটনের ব্যাটের রান মানেই বাংলাদেশের রান চাকা সচল হওয়া। চার নম্বরে থাকছেন তাওহীদ হৃদয়, যিনি প্রথম ম্যাচে একাই লড়াই করে তুলেছিলেন বাংলাদেশকে। পঞ্চাশ বলে তিরাশি রানের অসাধারণ ইনিংস তাকে করে তুলেছে দ্বিতীয় ম্যাচের সবচেয়ে নির্ভরযোগ্য ব্যাটার। তার উপর ভরসা করেই দল তৈরি করছে মিডিল অর্ডারের পরিকল্পনা। হৃদয় ধারাবাহিক থাকলে টাইগারদের বড় স্কোর বা চাপ নেওয়ার ক্ষমতা অনেকটাই বাড়বে। জাকের আলী প্রথম ম্যাচে ভালো শুরু পেয়েও ইনিংস বড় করতে পারেননি। দ্বিতীয় ম্যাচে সুযোগ পেলে এবার তিনি সেই আক্ষেপ কাটাতে চাইবেন। একইভাবে উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে স্কোয়াডে থাকা নুরুল হাসান সোহানও একাদশে জায়গা পাওয়ার দৌড়ে এগিয়ে আছেন। তার উপস্থিতি ব্যাটিং গভীরতা যেমন বাড়ায়, একই সঙ্গে চাপের মুহূর্তে দ্রুত রান তোলার সক্ষমতাও এনে দেয়। স্পিন বিভাগে নেতৃত্ব দেবেন লেগ স্পিনার Rishad Hossain. তার সঙ্গে স্কোয়াডে আছেন নাসুম আহমেদ ও শেখ মেহেদি হাসান। ম্যাচের কন্ডিশন এবং দলের ভারসাম্য বিবেচনায় মেহেদিকে একাদশে দেখা যাওয়ার সম্ভাবনাই বেশি। রিশাদ মেহেদি জুটি পাওয়ার প্লে এবং মিডিল ওভারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। পেস বোলিং ইউনিটের প্রথম পছন্দ Mustafizur Rahman. কাটার মাস্টারের ওপরই থাকবে ডেথ ওভারের সবচেয়ে বড় দায়িত্ব। তার সঙ্গে পেস আক্রমণে থাকতে পারেন তাসকিন আহমেদ অথবা শরীফুল ইসলাম। এই দুই পেসারই ভালো রিদমে থাকলেও দলীয় ভারসাম্যের জন্য সাইফুদ্দিনের নামও জোরালোভাবে বিবেচনায় আছে। আর ব্যাটিং ক্ষমতা দলকে বাড়তি সুবিধা দিতে পারে। শেষ পর্যন্ত বাংলাদেশ যে একাদশ নিয়েই মাঠে নামুক, লক্ষ্য একটাই, সিরিজে সমতা ফেরানো। কারণ আরেকটি হার মানেই সিরিজ হাতছাড়া। আর তাই শনিবার সন্ধে ছটায় আয়ারল্যান্ডের বিপক্ষে দ্বিতীয় টি-টোয়েন্টি হয়ে উঠতে যাচ্ছে বাংলাদেশের জন্য এক নির্ণায়ক লড়াই।